আছ এই ফ্যাসিবাদ কোথায় চলে গিয়েছে কোথায় পালিয়েছে আমাদের আল্লামা বলেছিলেন ইদুরের গর্থ খুঁজে পাবে না জাতীয় নেতৃবৃন্দ সারা দেশ থেকে আগত লাখো ছাত্র জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমার বক্তব্য শুরুতে শুকরিয়া আদায় করছি সেই মহান রব্যল রব্বুল আলামিনের যার অশেষ মেহেরবানীতে আজকে এরকম একটি মুক্ত পরিবেশে আমরা এখানে সমবেত হতে পেরেছি আলহামদুলিল্লাহ একটি বছর আগে আমরা কল্পনাও করতে পারিনিবাদের যাত্পৃষ্ট এই বাংলার মাটিতে আমরা এরকম একটি সমাবেশ করতে পারব সেই সাথে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই শহীদ বৃন্দ সেই লাখো ছাত্র জনতাকে যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে আমাদেরকে এই স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে একই সাথে আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জাতির সেই সমস্ত সূর্য সন্তানদেরকে যাদেরকে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং এই ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শক্তি শক্তি আমি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাটা মনে করে শতাব্দীর জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে শহীদ অধ্যাপক গোলাম আজম আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি শহীদ আলী আসান মোহাম্মদ মুজাহিদ শহীদ কামারুজ্জামান শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ সেই চট্টগ্রামের বীর পুরুষ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে হত্যা করা হয়েছে কারাগারে নির্যাতন করে আরো হত্যা করা হয়েছে সাইকুল হাদিস এ মৌলানা ইউসুফ মরানা সহ অনেককে সেই ফ্যাসিবাদী শক্তি সেই ভারতীয় আধিপত্যবাদী শক্তি তারা মনে করেছিল এদেরকে হত্যা করে এদেরকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে নাটক সাধিয়ে হত্যা করে তারা তাদের ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করবে ওয়ামাকারু ওয়ামাকারুল লহ অল্লহ খয়রুল মাকেরিন তারাও ষড়যন্ত্র করেছিল আল্লাহ পরিকল্পনা করেছেন আজকে আমরা দেখতে পাচ্ছি এক নিজামী রক্ত থেকে এক সয়েদ আল্লাহ দেলোয়ার হোসেন সাহেদির রক্ত থেকে আজকে হাজারো নিজামী হাজারো সাহেদির জন্ম হয়েছে আজ সেই ফ্যাসিবাদ কোথায় জ্বলে গিয়েছে কোথায় পালিয়েছে আমাদের আল্লামা বলেছিলেন ইঁদুরের গর্ত খুঁজে পাবে না আজকে তাদেরকে এই দেশ ছেড়ে ভারতের মাটিতে পালিয়ে যেতে হয়েছে সম্মানিত ছাত্র জনতা আজকে বক্তৃতা দিতে আসিনি জাতির এই ক্রান্ত ক্রান্তি লগ্নে আমিরে জামাতের দিক নির্দেশনা শুনতে এসেছি জুলাইয়ের একটি বছর চলে গিয়েছে